সরকারি জায়গার উপর কাগজপত্র ছাড়াই দোতলা বাড়ি নির্মাণের কাজ বন্ধ করল বর্ধমান পৌরসভা। সদরঘাট 16 নম্বর ওয়ার্ড পুরাতন বাজার এলাকায় অবৈধ নির্মাণের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল বর্ধমান পৌরসভা। অবৈধ নির্মাণের অভিযোগ পেয়ে রবিবার বাড়ির ঢালাই বন্ধ করল বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা পাপ্পু ভকত কি জানিয়েছেন আমরা শুনব।
আমি স্যার প্রথমে কিছু বলতে যাইনি, আমার কাছে গিয়েছিল ওর বাড়ির সদস্যরা, গিয়ে বললো যে আমি একটা বাড়ি করব। আমি বলছি যে আমার কাছে এসে তো কিছু লাভ নেই, তুমি তার জন্য পৌরসভায় যাও। আমাদের এখানে গলিটা স্যার 6 ফুটের গলি, গলিটা আমরা ওকে বলেছিলাম এবং আমার কাকা নাড়ু ভকত, তার সঙ্গে আমাদের একটা নিগোসিয়েট হয়েছিল যে এই গলিটা বড় করার জন্য, যে খুব সংকীর্ণ রাস্তার মাঝে একটা পোস্ট পড়ে আছে, সরকারি পোস্ট, বুঝলেন তো, 3 ফুটে আমরা গলিটা সমালোচনা করতে পারছি, দিয়ে
এটা এদিকে তাকিয়ে দাদা।
করতে পারছি। দিয়ে ও যখন বাড়িটা তৈরি করে বললো ঠিক আছে, আমরা তাহলে 3 ফুট ছেড়ে এই দিকটা 3 ফুট ছেড়ে করবো। আর সামনের দিকটা আমরা বলেছিলাম এইখানটায় সব আমাদের এখানে সব ব্যবসা পারপাসে সব গোডাউন ফোডাউন সব আছে, গোডাউন পারপাসে ইউজ হয়, বুঝলেন তো এখানে। এবং সব বাড়ির সামনে গাড়ি ফাড়ি সব ট্রান্সপোর্টার গাড়ি ফাড়ি সব রাখে, এবং সেই জন্যে এখানে আমাদের মানে পুরো রাস্তাটা ব্লক থাকে, ঠিক আছে। সেই জন্য বলেছিলাম সামনে বিশ্বজিৎ ভকত।
এই বাড়িটা কে তৈরি করছে? পৌরসভা তো বলছে যে এই বাড়িটা নাকি জায়গাটাকে নাকি সরকারি জায়গা, এবং বাড়ির কোনো পারমিশনও নেই।
হ্যাঁ, না, কোনো পারমিশন নেই।
এই জায়গাটি সরকারি জায়গা?
অবশ্যই সরকারি জায়গা।
তো সরকারি জায়গার উপর বাড়ি
তো বাড়ি যদি সরকারি জায়গা যদি না হয় তাহলে বাড়ির মালিককে ডাকা হোক, ডেকে তাকে দলিল কাগজ প্ল্যান সব দেওয়া দেখুন, আমরা দেখে বিশ্বজিৎ ভকত।
তো বাড়ির মালিকের নাম কি? তার পাশেই তো কাউন্সিলরের বাড়ি, তার সঙ্গে কি কোনো
পাশেই তো কাউন্সিলরের বাড়ি।
না, কাউন্সিলর, হ্যাঁ কাউন্সিলর আমার কাকা।
যোগাযোগ আছে? হ্যাঁ,
কাউন্সিলরকে বলেছিলেন? কাউন্সিলর তো দেখেছে নিশ্চয়ই।
না, কাউন্সিলর তো এই ওয়ার্ডে কাউন্সিলর নয়, ওটা 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কোন নম্বর, কত নম্বর? আচ্ছা,
আমি আমার কাউন্সিলরকে বলেছিলাম, কাউন্সিলর বললো ব্যাপারটা আমি দেখছি। তারপর বাড়ি কনস্ট্রাকশন হচ্ছে আমাদের আসা যাওয়ার পথে, আমার গলি ইয়ে মানে বাড়ি ইট বালি পাথর সিমেন্ট ট্রেক সব পড়ছে, একদিন ঝাড় দিচ্ছে তো 7 দিন পড়ে থাকছে।
এই কাউন্সিলর কিছু বলেনি? মানে নাড়ু ভগত কিছু বলেনি? উনি তো
এবার বলেছে কি না, আমি নাড়ু ভগত তো এখানে থাকেন না, নাড়ু ভগত মিলের বাড়িতে থাকেন, আর নাড়ু ভগত এই ওয়ার্ডের কাউন্সিলর নয়।
ঠিক আছে, এইখানে এই ওয়ার্ডের কাউন্সিলর কি এই বিষয়ের জন্য কিছু বলেনি?
এবার বলেছে কি না স্যার আমরা বলতে পারছি না।
কি নাম এই ওয়ার্ডের কাউন্সিলর নাম কি?
হিরণ মণ্ডল।
বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার কি বলেন আমরা শুনব।
এখানে একটা বেআইনি নির্মাণ আমরা অভিযোগ পেয়েছিলাম কালকে রাত্রে।
কোথায়?
এটা হচ্ছে সদরঘাট পুরাতন বাজার, যে বর্ধমান মিউনিসিপ্যালিটির 16 নম্বর ওয়ার্ডে এই জায়গাটা আছে। একটা বেআইনি নির্মাণের কাল খবর পেয়েছিলাম এবং শুধু তাই নয়, বেআইনি নির্মাণ নয়, যে জায়গার উপরে বাড়িটা হচ্ছে তারও কোনো কাগজপত্র মালিকের নেই। এটা সরকারি জায়গা বলেই চিহ্নিত। স্বাভাবিকভাবেই সরকারি জায়গার উপরে এত বড় দোতলা ঢালাই হচ্ছে, এটা একটা অসাধু চক্রের একটা অসাধু কাজ। আমরা কাল রাত্রে খবর পেয়েছি, আজ সকালবেলায় ঠিক করছিলাম।
যে এটা দেখতে হবে কতদূর কী হয়েছে বা কীভাবে এই ধরনের বেআইনি নির্মাণ করছে, কারা করছে। আজকে এখানে এসে দেখলাম ঢালাইয়ের কাজ চলছে দোতলার। আমরা কাজটা বন্ধ করে দিয়েছি এবং যিনি এই বাড়ির মালিক বিশ্বজিৎ ভকত, বিশু ভকত, তাকে আমরা এখানে খোঁজ করলাম। ঢালাই হচ্ছে কিন্তু তিনি এখানে নেই, তিনি অনুপস্থিত আছেন। এমতো অবস্থায় তার কাছে কোনো কাগজপত্র দেখতে চাইতে পারলাম না, না প্ল্যান, না কোনো জায়গার কাগজ, কিছুই। সেই জন্য আমরা এখন এখানে সিদ্ধান্ত নিলাম কাজটা আপাতত আমরা বন্ধ করে দিয়ে যাচ্ছি। বর্ধমান থানার পুলিশ অফিসার এসছেন, তারাও আছেন এখানে। সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়ে ঠিক করলাম আজকে কাজ বন্ধ করে দিচ্ছি। আগামীকাল আমরা এখানে নোটিশ করে দেব। 3 দিনের মধ্যে এই বাড়ির যিনি মালিক বিশ্বজিৎ ভকত, তিনি পৌরসভায় গিয়ে আমার সঙ্গে দেখা করবেন, with all documents and papers in his support, যা যা আছে সব নিয়ে যাবেন।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
वो देखो कौन आई, वो मेरा दिल उड़ाई, वो मेरा दिल उड़ा के कहाँ चली। हो लैला हमरा संग तू कर ले थोड़ा डांस, ओ डांस, ओ डांस, ओ डांस।